যে মূলো থেকে গেছে ভাই।
আর তারপরে এবার যাচ্ছে হচ্ছে মূলো, যাকে বলে রেডিস।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে একটু লেবু যাবে।
তাহলে আইটেমের সংখ্যা তো বেড়ে গেল।
হ্যাঁ ভাই, এটা একটু লেবু দিতে হয়। তারপরে যাবে আসছে
এই যে কাঁচামরিচ,
গ্রিন চিলি, যাকে বলে কাঁচা ঝাল।
আর এই পুরো জিনিসগুলো ওই আমার দিচ্ছে থেতলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তেলে দিয়ে একটা ভর্তা করে ফেলবো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, স্পেশাল ভর্তা।
জি। এরপরে যাবে আছে মশলা।
আচ্ছা
তারপরে যাচ্ছে একটু ঝালের গুঁড়ো, শুকনো মরিচ।
আচ্ছা, শুকনা মরিচ,
এরপরে যাচ্ছে একটু সল্ট।
সল্ট, লবণ।
তারপরে যাচ্ছে একটু লবণ। তারপরে যাচ্ছে একটু কাসন্দি।
হ্যাঁ, স্পেশাল মশলা কোনটা এখনো দিচ্ছেন নাকি আছে?
স্পেশাল মশলাই আসলে হচ্ছে, এটাও আছে, এটাও দিলে সবই দিতে হবে, স্পেশাল সবই। হ্যাঁ, মশলা সবই স্পেশাল, যেটাই দিবেন ওইটাই স্পেশাল, আর যেটা না দেবেন সেটা তো হ্যাঁ হ্যাঁ আসল কাজ।
আচ্ছা, এবার হচ্ছে সেই আসল কাজটা না ভাই, হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, এই যে তৈরি হয়ে গেছে
হ্যাঁ,
খাবার তৈরি।
এবারে দিবেন কি সেই প্লেটে?
হ্যাঁ, প্লেটে দেবো।
এই যে ছয় মিশালি, তাই না?
হ্যাঁ, ছয় মিশালি ভাই।
ছয় মিশালি। হ্যাঁ, এবার বলেন।
হ্যাঁ ভাই, খুবই সুন্দর জিনিস, এবার আপনারা ট্রাই করে দেখেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
ভাই, এটা হচ্ছে সেই ছয় মিশালি, আপনি খেয়ে একটু বলবেন কেমন?
হ্যাঁ হ্যাঁ। অসাধারণ টেস্ট।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
আচ্ছা।